তাকবীর।
আউযু বিল্লাহি রহমানির রহিম। আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আয়োজিত আমাদের মাঝে আবার পুনর্জীবিত করেছেন। হয়তো আগামীকাল বা আগামী পরশু থেকে আমাদের রমজান শুরু হবে, বলেন ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববী প্রথম সিঁড়িতে পা রেখে বললেন বললেন আমিন। আবার দ্বিতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন। আবার তৃতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন। সাহাবায়ে কেরাম আজমাইন প্রশ্ন করলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি যে মসজিদে নববীর প্রথম সিঁড়িতে পা রেখে প্রথম বললেন আমিন, আবার দ্বিতীয় সিঁড়িতে, আবার তৃতীয় সিঁড়িতে, তার কারণ কি? আল্লাহ রাসূল বললেন, এই মুহূর্তে আল্লাহ ফেরেশতা হযরত জিবরিল আমিন এসে আমাকে বলে গেলেন বলে গেলেন রমজানের রোজা পেয়ে যে কোনো মাফ করে নিতে পারলো না, এই ধ্বংস হয়ে যাক। আমি বললাম আল্লাহুম্মা আমিন। দ্বিতীয়বার আবার যখন আমি দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, তখন জিবরিল আমিন বললেন যে রমজানের রোজা পেয়ে যে পিতা মাতার কাছ থেকে কোনো মাফ করে নিতে ধ্বংস হয়ে যাক। আমি বললাম আল্লাহুম্মা আমিন। আবার তৃতীয় সিঁড়িতে আমি যখন পা রাখলাম, তখন জিবরিল আমিন এসে বলল যে লাইলাতুল কদর রাত্রিতে কোনো মাফ করে নিতে পারলো না, ও ধ্বংস হয়ে যাক। আমি বললাম আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই সব, এই রমজান আপনার আমার মাঝে সমবেত। আজকে আমরা এই রমজানের পবিত্রতাকে আগামী একটি মাসের জন্য আমরা এই রমজানকে আমরা স্বাগতম আজকে যে মিছিল করলাম, এই মিছিল যে শেষ নয়, এই রমজানের পবিত্রতা রক্ষা করার সকলের ইমানি দায়িত্ব, বলেন ঠিক কিনা? এই রমজানের পবিত্রতা রক্ষা করতে হলে আমাদের দায়িত্ব হবে পবিত্র গ্রন্থ আল কোরআন আমরা যেন এই মাসে আমরা সবাই যেন পুরোপুরি এক খতম দিতে পারি, তার আপনারা কি সবাই রাজি আছেন? এই রমজান মাস হচ্ছে একটি প্রশিক্ষণের মাস। এই মাসে আমরা প্রশিক্ষণ নিয়ে বাকি এগারোটি মাস আমরা কাজে লাগাবো। কি বলেন, ঠিক কিনা? আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবো, নফল ইবাদত বন্দেগী করবো, তাহাজ্জুদ গুজারি হব, কোরআন আমরা বেশি করে পড়বো। এটা যেন বাকি এগারো মাস আমরা আগামী দিনে করতে পারি, তাহলেই আমাদের এই রমজানের রোজা, আজকের এই প্রোগ্রাম আমার আপনার সকলের জন্য সার্থক হবে, বলেন ঠিক কিনা? এই কারণে প্রিয় দিনী ভাই সব, আসুন আমরা এই রমজানের পবিত্রতা সকলকে রক্ষার ইমানি দায়িত্ব রেখে সবার সুস্বাস্থ্যবান দীর্ঘায়ু কামনা করে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রামের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ও আখেরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমত।
সম্মানিত উপস্থিতি, দুই নম্বর হোসেনপুর ইউনিয়ন বরিশাল ইউনিয়নের জনশক্তিদেরকে।